কিন্তু আবুল হাসান সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবর এই জোয়ারিয়ানালা আসার পরেও আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় কবর জিয়ারত করতে পারতেছি না। যদি আমরা খেয়াল করি, প্রয়োজনে একটা আলাদা জায়গায় যদি ক্রয় করি মাদ্রাসার পাশে, সেটা যতই হোক না কেন আমরা ফুজালা যারা আছি সবাই যদি ঐক্যমত হই, একটা যদি ফান্ড তৈরি করি, আশা করি একটা মকবরার ব্যবস্থা হবে। যদি সেরকম একটা মকবরার ব্যবস্থা হয়, অতীতে যারা চলে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, এই আমাদের তামান্না। কিন্তু বর্তমান যারা আছে তারা যদি চলে যায় তারাও আমাদের পাশে থাকবে। আমরা যখনই আসবো আমাদের সমস্ত আমাদের উস্তাদরা হচ্ছে বিমানজালাতিল আব, আমাদের রুহানি পিতা, ওনাদের আমাদের রুহানি পিতাদের কবর জিয়ারত করার জন্য আমাদের চাহিদা বা তামান্না থাকলে আমরা পারতেছি না, ওনাদের জন্য যদি একটা এই মকবরার ব্যবস্থা হয় আশা করি।
الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال عليه الصلاة والسلام إنما بعثت ليتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. ঐতিহ্যবাহী জোয়ারিয়ানালা এমদাদুল উলুম মাদ্রাসার আজকের এই ষাট সালানা এবং বার্ষিক সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আমার দিগর আসাতাজে ক্রাম, আমার সামনে উপবিষ্ট অত্র মাদ্রাসার সম্মানিত ফাজালানা এমদাদি এমদাদুল উলুম। আসলে এই মাদ্রাসার স্মৃতিচারণ কি করব সেটা আমি নিজেও জানি না, কারণ আমি যতটুকু মনে করি আলহামদুলিল্লাহ আজকে আমি যতটুকু আল্লাহ তাআলা আমাকে এগিয়েছেন, এগিয়ে নিয়েছে, সেটার উত্থান, সেটার শিক্ষা এই মাদ্রাসা থেকে দুই হাজার এগারো সাল থেকে নিয়ে দুই হাজার তেরো সাল পর্যন্ত অত্র মাদ্রাসায় চাহারুম থেকে মেশকাত পর্যন্ত আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়ার সৌভাগ্য হয়েছে। এই মাদ্রাসার মধ্যে আমি তিন বছর বর্তমান মুহতামিম হযরত মাওলানা হাফিজ আব্দুল হক হাকানি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহির রুমে ছিলাম। আমার আম্মু আমাকে এই মাদ্রাসায় লেখাপড়া করার জন্য পাঠাই নাই, উনি পাঠিয়েছিলেন হুজুরের কাছ থেকে কিছু শিক্ষা অর্জন করার জন্য। বিশেষভাবে তো যাদের কাছ থেকে আমি শিক্ষা অর্জন করেছিলাম তাদের মধ্যে চারজন উস্তাদ আমি হারিয়ে ফেলেছি। তার মধ্যে একজন ছিলেন কোরআনের তর্জমা প্রথম তিন পারা, প্রথম দশ পারা সুলসা আউয়াল, যার কাছ থেকে পড়েছিলাম মাওলানা কারি নুরুল আজিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি আমাদের থেকে সন্তান ছিলেন, উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা আমার উস্তাদ কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আরেকজন উস্তাদকে হারিয়ে ফেলেছি, তিনি ছিলেন বসরা নিবাসী মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরকেও জান্নাত বানিয়ে দিক। এরপর যাকে আমরা হারিয়েছি অত্র মাদ্রাসার সাবেক মুহতামিম আল্লামা আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি এই মাদ্রাসার শুরু থেকে এই মাদ্রাসাকে বাগানে পরিণত করার জন্য নিজের জান মাল, নিজের যৌবন, নিজের সব কিছু ত্যাগ করেছিলেন, তাদের মধ্যে উনি একজন। এরপর সর্বশেষ যাদের যাকে আমরা হারিয়েছি তিনি বাহরুল উলুম আল্লামা আবু বকর সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনাকে যদিও বা আমরা উপর থেকে দেখতে একটু কঠোর মনে করতাম, কিন্তু যে সমস্ত ছাত্ররা মাদ্রাসার মধ্যে দায়মিভাবে থাকত এবং লেখাপড়ায় মনোযোগী ছিল, তাদেরকে হযরত অত্যন্ত মহাব্বত করতেন। এক সময় আসরের নামাজের পর একদিন মেশকাত শরীফের একটি হাদিস আমার বোঝা আসতেছে না। ওই হাদিসটি ছিল আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা ওয়া সাবউনা শুবা, আরেক riwayতের মধ্যে ওয়া সিত্তুনা শুবা ওইটাও আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি যখন আমি বুঝতেছি না, আমি হযরতের কাছে গেলাম। হযরত এমন ভাবে খুশি হয়েছে, উনি আমাকে যেভাবে ওই হাদিসের ব্যাখ্যা, ওই হাদিসের তাফসীর যেভাবে বিশ্লেষণ করে আমাকে বুঝিয়ে দিয়েছেন, মনে হয় আমাকে উনি নিজ হাতে আমার সিনার মধ্যে ওইটা ঢুকিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমি সর্বশেষ আমাদের দিলের মধ্যে একটা যারা ফাজেলান আছে একটা আমাদের খুবই ব্যথা, সেই ব্যথাটা হলো যে চারজন উস্তাদের নাম আমরা ধরেছি, একজন উস্তাদকেও আমরা এখানে পাচ্ছি না। এটা আসলেই আমরা যারা ফাজলান আছি, ফুজালা যারা আছি, আমরা যদি খেয়াল করি এবং অত্র এলাকার যে সমস্ত শুভাকাঙ্ক্ষী, মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যারা আছে, মুহিব্বিন যারা আছে, আমরা যদি একটু খেয়াল করি মাদ্রাসার মধ্যে একটা মাকবারার খুবই প্রয়োজন। আমাদের সমস্ত উস্তাদরা বর্তমান যারা আছেন, আমাদের
নাজম শাহ হুজুর, উনি অত্যন্ত বায়ুবৃদ্ধ অবস্থা এখন। এরপর আমাদের মুহতামিম শাহ হুজুর আছেন এবং অন্যান্য উস্তাদগণ আছেন, ওনারাও দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আমরা তাদের এক একজনের বাড়ি এক এক জায়গায়। আমাদের পক্ষে অনেক সময় সময় স্বল্পতার কারণে বা বিভিন্ন ব্যস্ততার কারণে ওনাদের কবর জিয়ারত করার আমাদের চাহিদা বা তামান্না থাকলেও আমরা পারি না। আলহামদুলিল্লাহ, এখন আজকে সকালে হুজুরের কবর জিয়ারত করে আসছি, কিন্তু আবুল হাসান শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির কবর এই জোয়ারিয়ানালা আসার পরেও আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় কবর জিয়ারত করতে পারতেছি না। যদি আমরা খেয়াল করি, প্রয়োজনে একটা আলাদা জায়গা যদি ক্রয় করি মাদ্রাসার পাশে, সেটা যতই হোক না কেন, আমরা ফুজালা যারা আছি সবাই যদি ঐক্যমত হই, একটা যদি ফান্ড তৈরি করি, আশা করি একটা মকবরার ব্যবস্থা হবে। যদি সেরকম একটা মকবরার ব্যবস্থা হয়, অতীতে যারা চলে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, এই আমাদের তামান্না। কিন্তু বর্তমান যারা আছে তারা যদি চলে যায়, তারাও আমাদের পাশে থাকবে। আমরা যখনই আসবো, আমাদের সমস্ত আমাদের উস্তাদরা হচ্ছে বিমানজালাতিল আব, আমাদের রুহানি পিতা, ওনাদের আমাদের রুহানি পিতাদের কবর জিয়ারত করার জন্য আমাদের চাহিদা বা তামান্না থাকলে আমরা পারতেছি না। ওনাদের জন্য যদি একটা এই মকবরার ব্যবস্থা হয়, আশা করি এই সেটা আমরা সবাই ঐক্যমত্য হলে আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ পারবো। আমরা সকলের এক আমরা সকলের প্রচেষ্টা যেটা হবে এটা কোনোদিন ব্যর্থ হবে না। এই তামান্না রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।